যে মানুষটা এখানে দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, তার মুখের ভাষা শুনেছেন? তিনি সবসময় বলেন পেটান, মারুন, জ্বালান, এই হচ্ছে ওদের ভাষা। আর একজন খালি বোমা মারে, আর একজন বাম রাম করে, রামবাম মানে জগাই মাধাই গদাই। বিজেপির দুটো চোখ বাংলায়, একটা চোখ কংগ্রেস আর একটা চোখ হচ্ছে সিপিএম। কি করে সংখ্যালঘু ভোট ভাগ করা যায়, নানা রকম কায়দা চলে। আজ কালকে আমি হঠাৎ রাত্রিবেলা রাত দশটা সাড়ে দশটা নাগাদ একটু স্টার জলসাটা খুললাম, দেখলাম একটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে প্রচার বাবুর। প্রচার বাবু কি বলছে, বিনা পয়সায় রেশন আমরা দিই। আমি আপনাদের কাছে একটা হিসেব দিই। আপনারা জানেন নিয়ম মতো সব রেশনের টাকাটাই কেন্দ্রের দেওয়ার কথা ছিল। কোভিডের সময় মনে আছে ছ মাস ছোলা টোলা খাইয়েছিল বিনা পয়সায়, আর একটা করে কোভিড ইঞ্জেকশন নিয়ে একটা করে ছবি লাগিয়েছিল, মনে আছে? মনে আছে? কোভিডের সার্টিফিকেটটা এখনো রেখে দিয়েছেন, ইঞ্জেকশনের সার্টিফিকেটটা? তো তারপরে কিন্তু বন্ধ করে দিয়েছিলেন, ছিলই না। তারপরে আমাদের বলা হলো আমরা দিতে পারি, বাংলায় প্রায় এগারো কোটি লোক, বলে দিল আমরা ওই বিশ তিরিশ লাখ লোককে দিতে পারি, তার বেশি নয়। তাহলে অন্য লোকেরা কি করবে, না খেয়ে থাকবে? এটা আমি করতে পারি? একজনকে দেব, সে ডাল ভাত খাবে, আর একজন তার বাড়ির সামনে না খেয়ে থাকবে, এটা কখনো হয়? আর কি বলেছিল, একটা ব্যাগে যদি পাঁচ কেজি চাল গম নেয় তাহলে সেই ব্যাগটায় ওনার ছবি রাখতে হবে প্রচার বাবুর, আর বিজেপির পার্টি দলের লোগো রাখতে হবে। আমি বললাম, সেটা অবশ্য এখনকার কথা, আমি বললাম আপনার ছবি থাকবে কেন সব ব্যাপারে, আর লোগো থাকবে কেন বিজেপির? গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভারত সরকারের লোগো লাগান, আমিও পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগাচ্ছি, আমার কোনো আপত্তি নেই। তো যারা বলে বেড়াচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যে টাকাটা তারা দেয় রেশনের, আমি আজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদের এখানে, সংখ্যাটা বলে যাই, আশা করি এরপর উত্তর দেবেন, অ্যাডটা চেঞ্জ করবেন। অবশ্যই এরা নির্লজ্জ, এরা কোনোদিনই চেঞ্জ করবে না। ন হাজার কোটি টাকা রাজ্যকে দিতে হয়, কেন্দ্রের দেওয়ার কথা সাত হাজার কোটি টাকা, তাহলে সংখ্যাটা কত হলো? নয় আর সাতে ষোলো হাজার কোটি। গত দেড় বছর দু বছর ধরে বারো হাজার কোটি টাকা এই খাতে সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আমরা আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, প্লাস বারো হাজার কোটি টাকা দিয়েছি, তার মানে কত হলো? আঠেরো আর বারো তিরিশ হাজার কোটি আমরা দিয়েছি। তাই প্রত্যেকটা লোক বিনা পয়সা রেশন পান। এটা মোদিবাবু করেননি, এটা বিজেপি দেন না, এটা প্রচার বাবু দেন না। একশো দিনের কাজ পান, একশো দিনের কাজের টাকা দিয়েছিল? জিজ্ঞেস করুন ভোটটা দেবেন কেন? ভোটটা দেবেন কেন? যা যা সেন্ট্রালের দায়িত্ব ছিল তার একটাও পালন করেছে কি? একশো দিনের কাজের টাকা আমরা দিলাম উনষাট লক্ষ কর্মচারীকে, এবং তাদের জন্য কর্মসূচি পরিকল্পনা করলাম যাতে আমরা পঞ্চাশ দিনের কাজ জব কার্ড হোল্ডারদের দেবই, এটা গ্যারেন্টি দিয়ে দিলাম। এবং দশ আরও দশ পার্সেন্ট হাজার লোক যদি বেশি করে দশ দিন, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। এটা আপনারা এখন থেকেই করতে পারেন, অলরেডি করা শুরু হয়ে গেছে। আমরা তেতাল্লিশ লক্ষ লোককে বাড়ি করে দিয়েছি, আরও আমাদের কাছে এগারো লক্ষ লিস্ট ছিল। আমরা অনেক স্ক্রুটিনি করে আসল গরিব লোকেরা যেটা পায় একটা লিস্ট তৈরি করলাম। সাড়ে তিনশোটা টিম বাংলায় এলো, সব দেখলো, দেখে বললো ঠিক হ্যায় কোই বাত নেই হ্যায়, হাম রুপিয়া দে দেঙ্গে। আজও দিয়েছে? দেয়নি। নির্বাচনের আগে চালাকি করে বিজেপি কল সেন্টার থেকে ফোন করছিল, ফোন করে বলল হাম বিজেপি কল সেন্টার সে ফোন কর রহা হ্যায়। কেন ফোন করছে? নেই আপকো ঘর চাইয়ে তো আপ ফির এক দরখাস্ত কিজিয়ে। কেন করবেন? যে এগারো লক্ষ লোকের নাম অলরেডি আছে তাদের লিস্টে, মনে রাখবেন আমরা ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তি দিয়ে দেবো ষাট হাজার টাকা, এবং নেক্সট বছরেও তাদের যেই শেষ হয়ে যাবে ষাট হাজার টাকা, আবার ষাট হাজার টাকা দেবো। এগারো লক্ষ মানুষ তার এক লক্ষ বিশ হাজার টাকা করে তাদের ঘর ঘরের জন্য টাকা পাবেন। সংখ্যালঘুদের জন্য আলাদা আছে, তাদেরও আলাদা করে দেওয়া হয়। চা বাগানের জন্য আলাদা আছে, তাদের জন্যও করে দেওয়া হয়। কৃষকদেরও আমরা যার এক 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 কাঠা জমিও আছে তাকেও তিন চার হাজার টাকা দিই, যার চার কাঠা জমি আছে, এক কাঠাকে, হ্যাঁ আমি তো সেটাই বলছি, কেন গোলাচ্ছেন? এক কাঠা জমি আছে তাকেও তিন হাজার টাকা দেওয়া হয়। আর যার এক একর জমিও আছে সে দশ হাজার, তিন কাঠা জমি বেশি থাকলে সে দশ হাজার টাকা পায়। বুঝলেন কিছু? আর প্রচার বাবুদের হচ্ছে পাঁচ একর জমি থাকলেই তবে আপনি ওদের একটু সাহায্য পাবেন, তা না হলে নয়। সবার কি পাঁচ একর জমি থাকে বলুন? অত জমি থাকে? আমিও গ্রাম দেখেছি খুব ভালো, আমিও গ্রামে ছোটবেলাটা কাটিয়েছি, আমি জানি এক কাঠা জমি কতটা হয়। বিশ কাঠা জমিতে এক বিঘে জমি হয়, তার উপর একর। ভালো করে মাপটা জানেন তো? এইভাবে চলছে। এবার জিজ্ঞেস করুন মোদিবাবুকে, আপনি তো ভোট চাইছেন, বিজেপিকে জিজ্ঞেস করুন আপনারা ভোট চাইছেন, কত লোককে চাকরি দিয়েছেন? দু কোটি বেকারকে চাকরি দেবেন বলেছিলেন, একটা লোককে চাকরি দেননি, একটা লোককে নয়। আজকে ভারতবর্ষে বেকারের সংখ্যা সবচেয়ে বেশি। আর আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন। তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে। আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম। আজকে বলুন তো, যারা একতরফা রায় দিয়ে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলেন, আর কি বললেন? বললেন এক সপ এক মাসের মধ্যে এই আট বছরের মাইনে সুদ সহ ফেরত দিতে হবে। পারবেন? পারবেন? যারা রায়টা দিলেন, আমি নাম বলছি না, তাদের ঘরের যদি কেউ হতো, সরকারি টাকায় চলবে, সরকারি টাকায় খাবে, সরকারি টাকায় সিকিউরিটি নেবে, সরকারি টাকায় সবটাই হজম করবে, আর কি বলবে, এই এক কলমের খোঁজা যাও সবার চাকরি চলে গেল। আপনার নিজের ছেলে মেয়ে চাকরিটা চলে গেলে আপনি ভাবতেন না?
একবার ভাববেন না? আজ যদি কোনো ছেলে মেয়ে আত্মহত্যা করে তার দায়িত্ব আপনারা নেবেন? আমি সেই জন্যই বলছি চিন্তা করবেন না, আমরা আমাদের সাধ্য মতো আমরা কেসটা লড়ব এবং আমরা মানুষের পাশে আছি। যে শিক্ষক শিক্ষিকারা স্কুলে চাকরি করছেন আট বছর ধরে, তাদের একটা সামাজিক সম্মান হয়নি? যারা স্কুলে পড়ায় কোথায় যাবে? স্কুলগুলোতে মাস্টার কোথা থেকে আসবে? স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে, ওখানে বিজেপির লোকেরা গিয়ে পড়াবে না আর এস এস পড়াবে? জিজ্ঞেস করুন, বোমা ফাটিয়েছে, বোমা। পাঁচে সিবিআই ধরে, পাঁচে ইডি ধরে, পাঁচে এনআইএ ধরে। লোকগুলো ভয় পায় বলে প্রবলেম, না তো তো কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়তো। সেদিন পুরুলিয়ার চাকরি কে বিক্রি করে দিয়েছিল? যদি আমি নামটা বলি, নামটা আমি বলবো না, আপনারা খুঁজে নিন, আমার ইশারাই কাফি। জিজ্ঞেস করুন কত লোকের বিনিময়ে কত কি করেছো। যারা দিয়েছে টাকা তারা ভয়ে মুখ খোলে না। সবচেয়ে বড় কুকর্মটা করেছে যে, তার নাম বড় গদ্দার। কোর্ট কি রায় দেবে তুই জানলি কি করে? তুই দুদিন আগে বলে দিলি বোমা ফাটাবো, এতগুলো বাচ্চার জীবন কেড়ে নিয়ে নাচছিস, নেচে নেচে বেড়া। একদিন মনে রাখবি, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, আর পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে টানিছে। একদিন মানুষ বাঁধ ভেঙে দেবে, ধৈর্যের বাঁধ ভেঙে দিয়ে বলবে শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কন্যুতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, দুর্দ দুরুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও ভাঙো। বিজেপির এই সরকারকে ভেঙে দিন ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে। এরা বলেছিল পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে দেবে, দিয়েছে কি মা বোনেরা আমার এক লাখ টাকা দিয়েছে? কি মা লক্ষ্মীরা আমার, কি মাদাররা, কি আম্মারা, কি সতী সাবিত্রী সীতা অরুন্ধতীরা একবার বলবেন? কি আমার ছাত্র যৌবন, কি আমার কৃষক শ্রমিক একবার বলবে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল, এক লক্ষ দিয়েছে?
দু লক্ষ দিয়েছে, তিন লক্ষ দিয়েছে, চার লক্ষ দিয়েছে, পাঁচ লক্ষ দিয়েছে, ছ লক্ষ দিয়েছে, সাত লক্ষ দিয়েছে, আট লক্ষ দিয়েছে, ন লক্ষ দিয়েছে, দশ লক্ষ দিয়েছে, পনেরো লক্ষ দিয়েছে, পঞ্চাশ হাজার দিয়েছে। তো কেন ভোট দেবেন? মিথ্যে কথা বলে যারা, তাদের ভোট বংশে বন্ধ করে দিন। একটা ভোটও বিজেপি নয়। ভোট ফর টিএমসি। তৃণমূলকে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। মা বোনেরা বেঁধে জোট, জোড়া ফুলে ভোট। এনআরসি বেঁধে জোট, এনআরসির বিরুদ্ধে বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। ক্যার বিরুদ্ধে বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। ইউনিফর্ম সিভিল কোডের বিরুদ্ধে বেঁধে জোট, সব ভোট তৃণমূলের ভোট। রাজবংশীরা বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। মতুয়ারা বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। নমশূদ্র বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। হিন্দু ব্রাহ্মণরা বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। কায়স্থরা বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। শ্রমিক কিষাণ বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। আদিবাসীরা বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট। তপশিলীরা বেঁধে জোট, জোড়া ফুলের সব ভোট। সমস্ত মানুষের একটাই ভোট, জোড়া ফুলের সব ভোট। ভোটটা দেবেন তো মা বোনেরা? আবার কত বড় সাহস, কদিন আগে বলল তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। দেখুন, আমার বাড়ির কেউ হলে আমি যে কি করতাম, আমার মনে যে কি আছে সেটা আমি আর বলতে পারছি না। মা বোনেরাও জানে দুষ্টুমি করলে কি করতে হয়। আমি শুধু এটুকুই বলি ভদ্রভাবে, সাহস থাকা ভালো, অতি বড় অতি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, অতি দর্পে হত লঙ্কা। একটা লক্ষ্মীর ভান্ডারে হাত ছুঁয়ে দেখা, বল সাহস থাকলে হাত ছুঁয়ে দেখা, লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে দেখা। ওটা মায়ের সম্মান, ওটা মাদের সম্মান, ওটা মাদারের সম্মান, ওটা আম্মার সম্মান, কেড়ে নিতে দেব না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন। লক্ষ্মীর ভান্ডার চলছে, লক্ষ্মীর ভান্ডার চলবে, মা বোনেরা বাঁচবে, সম্মানের সাথে বাঁচবে, বেঁচে থাকবে।